ভোলায় নেয়ামতপুর চরে এখনো কমেনি উত্তেজনা, ফসল রক্ষায় অস্থায়ী পুলিশ ক্যাম্প, তবুও ডাকাত আতঙ্কে কৃষক। ভোলার দৌলত খানের নেয়ামতপুর চরে এখনো কমেনি উত্তেজনা। চর দখল নিয়ে চলছে লাঠিয়াল আর ডাকাতদের অস্ত্রের মহড়া। প্রতিদিনই ঘটছে হামলা, ফসল লুটপাট আর ছিনতাইয়ের মতো ঘটনা। এ নিয়ে দেশ টিভিতে সংবাদ প্রচারের পর চর অস্থায়ী পুলিশ ক্যাম্প স্থাপন করেছে প্রশাসন, তবুও কমছে না কৃষকদের উৎকণ্ঠা। সহকর্মী Chotan Saha র রিপোর্ট।
হামলা, লুটপাট আর দখলদারিত্ব যেন নিত্যদিনের ঘটনা হয়ে দাঁড়িয়েছে, যেখানে নিজ ভূমিতেই আতঙ্ক আর উৎকণ্ঠায় চরের হাজারো মানুষ। এমনই চিত্র ভোলার দৌলতখান উপজেলার নেয়ামতপুর চরের। প্রভাবশালীদের ছত্রছায়ায় চরজুড়ে লাঠিয়ালদের মহড়া যেন থামছেই না। জমি চাষাবাদে বাধা আর জমি দখলের অভিযোগ চরবাসীর।
আজকে প্রশাসন আসছিল, প্রশাসন কলোনিতে গেছে, তারপর পিছন দিয়ে আসে আমাকে মালপাট যা আছে সব লুট করে নিয়ে গেছে, আমাদের মোবাইল সবারই মারছে কম আর বেশি, বুঝছেন।
আমরা ভয়ে আছি এই জায়গায় যে আমাদের দিনই নিরাপত্তা নাই, রাত্রে আমরা এই জায়গায় আসি, যদি রাত্রে আইসে আমাদের একটা মারধর করে কিংবা একটা গাড়িতে আঘাত করে কিংবা একটা ব্যাটারি নিয়ে যায়, তেল নিয়ে যায়, আমাদের এটা দায়ভার কে নিবে?
এদিকে চরে উত্তেজনা আর নিরাপত্তার সংকট নিয়ে দেশ টিভিতে সংবাদ প্রকাশের পর অস্থায়ী পুলিশ ক্যাম্প স্থাপন করেছে প্রশাসন, তবুও যেন আতঙ্ক থামছেই না চরবাসীর।
সাদুর ফুলা জামাইলে বিভিন্ন মানুষ আর গুণ এগুন তো চিনা আছে, এগুন বেগুন লয় অনেক মানুষ গুণ লয় আইয়া আমাদের রাত দিন 70 দিন আমাকে কাজটা বাচ্চা করে আমাদের ছেলে সন্তান করে কোনো ঘুমাই তো বাসায় দেয় না।
আমার গার পাশে কয়েকটা থাপড় দিছে, একটা লাঠি দিয়ে কয়েকটা গুঁতা দিছে, দেওয়ার পরে আমার মোবাইল টোবাইল সব নিয়ে গেছে। এই ক্যাম্পের দ্বারা নিয়ে আসছে, নিয়ে আসছে মতন আমার বাসায় তিনজন লোক ছিল।
চাষিদের নিরাপত্তা নিশ্চিতের জন্য কাজ করছে পুলিশ।
অলরেডি এখানে কিছু চাষিদের সঙ্গে কথা বলছি, তাদের কোনো সমস্যা আছে কিনা, কেউ কোনো ভয়ভীতি দেখাচ্ছে কিনা। আমরা তাদেরকে আশ্বস্ত করছি যে আমরা আপনাদের সাথে আছি, আপনারা এখানে আপনাদের যেভাবে চাষাবাদ করতেছিলেন ওভাবেই করবেন।
এদিকে পুলিশ ক্যাম্প স্থাপনের দুদিন পরে গত ২৮ ও ২৯ নভেম্বর কৃষকদের উপর ফের হামলা হলে মানববন্ধন করে চরবাসী। প্রকৃত জমির মালিক ও চরবাসীর নিরাপত্তায় পুলিশি টহল আরও জোরদারের দাবি স্থানীয়দের। Chotan Saha, STV, Bhola.